দ্বিতীয় সেমিফাইনাল শুরু হয়ে গেল এই মুহূর্তে। স্বপ্নের তরী ভাইমাড়া বনাম শেরে বাংলা ভিটাপাড়া। স্বপ্নের তরী ভাইমাড়া রয়েছে পূর্ব পার, শেরে বাংলা ভিটাপাড়া রয়েছে পশ্চিম পার। সমানে সমানে এগিয়ে চলছে দুটি নৌকা। দুটি নৌকা একই তালে এগিয়ে চলছে। দ্বিতীয় সেমিফাইনাল টান শুরু হয়ে গিয়েছে। স্বপ্নের তরী ভাইমাড়া বনাম শেরে বাংলা ভিটাপাড়া। তারা নিশান নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। স্বপ্নের তরী ভাইমাড়া বনাম শেরে বাংলা ভিটাপাড়া, তারা একই সাথে এগিয়ে আসছে দুটি নৌকা। এ যেন বাঘ আর সিংহের লড়াই চলছে, আমরা দেখতেই পাচ্ছি। দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে আর দেখার মতো বাইচ। ওরে দেখার মতো বাইচ, দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। দুটি নৌকা কিন্তু একসাথে এগিয়ে আসছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখা যাক শেষমেশ কি হয়। আর অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ফলাফল ঘোষিত হবে। শেরে বাংলা ভিটাপাড়া বনাম স্বপ্নের তরী ভাইমাড়া। এগিয়ে আসছে দুটি নৌকা। চমৎকার দেখার মতো বাস, সবাই সুন্দর করে হাতে তালি দিচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি, কারণ দুটি নৌকা দেখার মতো একটি বাস দিয়েছে।
শেরে বাংলা ভিটাপাড়া আমরা একটু সামনে দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। স্বপ্নের তরী ভাইমারা কিছুটা পেছনে রয়েছে। দেখা যাক কি হয়। শেরে বাংলা ভিটাপাড়া নিশান কিন্তু আগে তুলেছে শেরে বাংলা, নিশান কিন্তু আগে তুলেছে স্বপ্নের তরী ভাইমারা। আর নিশান শেরে বাংলা ভিটাপাড়া নিশান আগে পেয়েও তারা তুলতে পারে নাই, দেখা যাক কি হয়। স্বপ্নের তরী ভাইমারা এবং শেরে বাংলা ভিটাপাড়ার ভিতরে যে নৌকা বাসটি হয়েছিল তার ভিতরে স্বপ্নের তরী ভাইমারাকে বিজয় ঘোষণা করা হয়েছে এবং ফাইনালে উত্তীর্ণ হয়েছে স্বপ্নের তরী ভাইমারা।